সাজায় নাই, সাজায় নাই।
সাজায় নাই, সাজায় নাই। নিয়ে গেছে একটা রেস্টুরেন্ট নিয়ে
নিচে কয়েকটা ভিডিও
আপনি সঙ্গে গেছিলেন, একটু আসেন।
যায় খাওয়াইছে।
বানাইছে, ওই যে আয় গেছে, আয় গেছে, আমি যাই নাই।
না, আমি আসতে পারবো না।
আচ্ছা, গতকালকে এই যে মোবাইল আর ৫,০০০ টাকা দেওয়া ছাড়া, ৫,০০০ টাকা দেওয়া ছাড়া আর কোনো টাকা দিয়েছে?
এটা তো আপনারা দেখছেন। হ্যাঁ, আবার আবার সময় ৫,০০০ টাকা দিয়ে দিছে, কইছে ফুল কিনা, ফুল কিনতে,
আচ্ছা
মানে এখানে প্রোগ্রাম হইব, এই প্রোগ্রামে আর কি হোটেলে প্রোগ্রাম হইব খাওয়ানোর, ও ফুল বিক্রি
বেলি কিনতে কি কইছে। এই যে হয়ে গেছে, ওর কথা বলেন। আমি
একটু আপনি আসেন, এদিকে আসেন। গাড়িতে কইরা রিয়ামনির সাথে তাদের বাসায় গেছেন বা কোথায় গেছেন?
কোন কোন না না বাসায় যাইনি, আমরা একটা রেস্টুরেন্টে গেছি, ওখানে খাওয়াইছে আপা আম করে, যথেষ্ট পরিমাণ সম্মান দিছে লাকি আপা আম করে। তারপর দিশার আম্মু আসলে আলহামদুলিল্লাহ অনেক সম্মান দিছে আমাদেরকে, আমরা যে গরিব ওরকম কোনো কিছু বোঝা নেই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি কি কথা হয়েছে সেটা একটু বলেন।
কোনো কথাই হয় নাই, বলছে পেজ খুলে দিবে, রিয়ামনির সাথে ভিডিও করবে, এটাই বলছে, আর কোনো কথা বলেনি।
আচ্ছা, রিয়ামনির ভবিষ্যৎ মানে পরিকল্পনা নিয়ে তো কথা হয়েছে যে তাকে বড় করব,
না, এগুলো আমার সাথে কোনো কথা বলেনি। আমাদেরকে যা আপ্যায়ন করছে যথেষ্ট পরিমাণ আমরা খুশি, আপ্যায়ন করছে আপা, অনেক সম্মান দিছে, এটাতেই এটাই।
তাহলে সকালবেলায় আবার কেন নিতে আসছে? মানে তাহলে তো কালকে শেষ হয়ে যাওয়ার কথা।
তো ওটা তো আর জানি না, কিন্তু নিচে অথবা কোনো ভিডিও মিডিও করব, নিচে অথবা কোনো ভিডিও করব, ওটা তো আপনারা দেখতে পারবেন, তাই না?
না না সেইটাই না না, আমরা আসছিলাম যে না, আমরা যেহেতু ভাইরাল করছি আমাদের কারণেই
ওটা তো আর আমি বলতে পারতাছি না, আমি তো অগ্রিম বলতে পারবো না কোনো কিছু।
আপনার সাথে আবার কথা কইব।
না না
আপনারাও করছেন, কষ্ট করছেন, হেরাও করছে, যাই হোক এখন নিচে কিনলে কি এটা তো একটু পরে বোঝা যাবো, হেরা তো ছাড়বো, যদি ভিডিও করে তাহলে তো ভিডিও তো ছাড়বো।
না না না, এখানে অবদান কাদের বেশি? আমরা কি ভিডিও পাবো না? মানে আমরাই তো ভাইরাল,
পাইবেন তো ভাই, পাইবেন না কি? এটা আবার কেমন কথা বলেন আপনি?
আচ্ছা শোনেন আপা,
আপনি তো লাইন ছাড়া বেলানের কথা কইতাছেন।
আমাদের না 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 না, আমাদের কারণেই তো ভাইরাল হয়েছে।
হ্যাঁ, সবার কারণে হয়েছে, আপনি আছেন, আরো ভাইয়ারা আছে, উনিরা আছে, সবাই তো আসছে।
শোনেন, গতকালকে আমি দুইজনকে নিয়ে আসছিলাম, তারা ভিডিও করে ভালো মোটা অঙ্কের টাকা দিয়েছে।
হ্যাঁ, নিয়ে আসছিলেন, হ্যাঁ দিছে।
তাহলে তারা তো তাদের বাসা নিয়ে গিয়ে ভিডিও করে নাই
তো ওরাও তো বাসায় নেয়, ওরাও তো বাসায় নেয়, ওরা রেস্টুরেন্ট নিছে, মাইয়ারা খাওয়াইছে, ওরা তো ভিডিও করে ছাড়ছে, আপনারা তো দেখছেন।
কালকে।
আর আমার এনার মোবাইল, আপনি কত মোবাইল আছে, এটা কোন না কিনলিগা?
তাহলে এই যে এতগুলা মানুষের মাঝখান থেকে তার হাতে কেন তুললেন? লুভে পড়েছেন?
কে লুভে পড়মু কিনলিগা? কি লুভ এনে কি দিতাছে করে?
লুভে না পড়লে আমাদের কাছ থেকে ছিনাই নিয়ে আপনি তাদের হাতে তুলে দিলেন,
হ্যাঁ, আপনারা ভিডিও করছেন, এরা ভিডিও করবো কোথায় করে দিছি, শেষ। এনে আর কি কমু?
মানে কি এখানে শেষ না করতেই আপনি তাদের হাতে তুলে দিলেন, মানে কিরকম লুপ দেখাইছে, কি আশ্বাস দিছে, এটা একটু
এনে শেষ কি শেষ দিব কোন আপনি কোন? মানে কোন লোভে দেখেন কি লোভ দেখাইবো?
না হলে আপনি এই যে আমাদের মাঝখান থেকে এখানে কথা বলতেছিলাম, সেখান থেকে টাইম নিয়ে আপনি তো নিয়ে গেছেন।
হ্যাঁ, তোরাকে আমি নিয়ে গেছি, আমি নিয়ে গেছি, আচ্ছা নিলে নিছি, আর না কইছে ভিডিও করবো এই লেখা দিছি,
হ্যাঁ,
আপনারা আবার আসেন, আপনারও ভিডিও করবেন।
শেষ। আপনারাও আইসেন, আবার আইসেন।
আপনারা আমাদের সামনে থেকে যে নিয়ে গেলেন,
আচ্ছা ভাই, আপনার লাগলে রিয়ামুনি আসলে আপনি আবার ভিডিও করেন, সমস্যা নাই।
না না আর লাগবে না, আর লাগবে না। আপনি তাহলে এই যে একদিনে বলতে এই ভুলে গেলেন, পিছনে স্মৃতি ভুলে গেলেন।
তাহলে শেষ। কি বলবো, এনে বলার কি আছে? পিছনে কোনো